আমি শিং মাছ আলু দিয়ে ঝোল রান্না করব। এখানে আমি শিং মাছ নিয়েছি আর এই যে আলু কুটে নিয়েছি, শিং মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ রসুন বাটা নিয়েছি। তো শুরু করা যাক। প্রথমে কড়াইটা আমি দিয়ে দিচ্ছি। এখন কড়াইতে আমি তেল ঢেলে নিচ্ছি। আমি পেঁয়াজ রসুন বাটাগুলো দিয়ে দিচ্ছি। এটাকে সুন্দরভাবে একটু ভেজে নিচ্ছি, কিছুক্ষণ ভেজে নিব। এখন আমি এখানে সব মশলাগুলো অ্যাড করে দিব। ফার্স্টে আমি লবণ দিচ্ছি, কারণ লবণটা দিতে আমি একদমই ভুলে যাই, তো এর জন্য আগে একটু লবণ দিয়ে নিলাম। এরপরে মরিচ দিয়ে দিব। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন আপনারা সেরকম ঝাল দিয়ে নেবেন। এখন আমি হলুদটা দিয়ে দিচ্ছি। আমার মতো কার কার ভিডিও এরকম করতে সমস্যা হয়, আমার কিন্তু প্রচুর লাগে, কিছু করার নাই। আপনাদের মাঝে যেহেতু শেয়ার করব, একটু কষ্ট তো করতেই হবে। আমি এটাকে সুন্দর করে ভেজে নিব। এখন আমি পানি দিয়ে নেব। এটাকে সুন্দর মতো কষাবো। এই যে আমার প্রায় কষানো শেষ। এখন আমি মশলাগুলো সুন্দর মতো কষিয়ে নিয়েছি। শিং মাছগুলো দিয়ে দিব। এখন আমি এটাকে সুন্দরভাবে কষিয়ে নিব একটু সময় নিয়ে। আমার কষানো প্রায় শেষ। এখন আমি আলুগুলো দিয়ে আবার একটু কষিয়ে নেব। এই যে দেখুন, আমার কিন্তু কষানো শেষ। এই যে আলুগুলো দিয়ে দিব। হালকা একটু পানি দিয়ে এরপর আবার আলুগুলো কষিয়ে নেব।
এটা কিন্তু ধরা শিং মাছ। এই যে মাছগুলো কোপাইছিল, ওই ভিতরে শিং মাছ পাইছিল, ওইগুলো রেখে রেখে দিয়েছিলাম। তো সেখান থেকে দুইটা শিং মাছ নিয়ে আজকে একটু ঝোল রান্না করার ট্রাই করতেছি, মানে ঝোল রান্না করতেছি। তো চাষের শিং মাছের থেকে কিন্তু ধরা শিং মাছ খেতে খুবই ভালো লাগে। চাষের শিং মাছ থেকে একটু গন্ধ গন্ধ আসে, কিন্তু এই শিং মাছ দিয়ে একটুকু গন্ধ আসবে না। তো এখন আমি এটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আপনাদের সাথে ঢাকনা দিয়েছি, সেটা শেয়ার করতে ভুলে গেছি। তো আপনারা ঢাকনা দিয়ে তারপর একটু হালকা হালকা পানি দিয়ে ঢাকনা দিয়ে একটু হালকাভাবে সেদ্ধ করে নেবেন। এই যে আমার কিন্তু এখন কষানো প্রায় শেষ পর্যায়ে। এই রান্নাটা আগে আম্মু করতো, খেতে যে কি ভালো লাগতো, খুবই ভালো লাগতো খেতে। তো সেই রান্নাটাই আজকে করতেছি। এখন পানি দিয়ে দিব। দেখেন কালারটা কি সুন্দর, জোস জুচি। আমি একটু ঝোল ঝোল রানবো, তো পানিটা একটু বেশি করে দিব। এখন ঢাকনা দিয়ে দিব। এখন আমি দেখব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। এই যে আমার আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আরেকটু ঝোলটা টানিয়ে তারপর নামিয়ে নিব। এই যে আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি কিছু ভাজা জিরের গুঁড়ো দিয়ে তারপর তরকারিটা নামিয়ে নেব। আমার তরকারি শিং মাছের ঝোল রান্না করা শেষ। আল্লাহ হাফেজ।